40 দিন পর চ্যাম্পিয়ন ট্রফি, সত্যি সত্যি কি তাহলে jasprit bumrah মতো একজন বড় খেলোয়াড়, ভারতীয় দলের ইম্পর্টেন্ট খেলোয়াড় কি আর খেলতে পারবে না? গুড মর্নিং বন্ধুরা, সবাইকে মর্নিং ক্রিকেট আপডেটে স্বাগত জানাই। গতকাল থেকে একটা আপডেট আমাদের ভারতীয় ক্রিকেট মাধ্যমে আমরা জানতে পারছি যে jasprit bumrah injury, মানে বর্ডার গাভাস্কার ট্রফির লাস্ট ম্যাচের লাস্ট ইনিংসে বুমরা চোট পেয়ে যায়, সেই ইনিংসে সে বল করেনি। আমরা জানি jasprit bumrah কতটা ভয়ানক ছিল, কতটা একাদ্দমে এই বর্ডার গাভাস্কার ট্রফি লড়েছিল। 5 ম্যাচের 9 ইনিংসে 32 উইকেট নিয়েছিল। তারপরে যে সে চোট পেয়ে যায়, আর সেই চোট নিয়েই কিন্তু চলছে এখন নানান খবর। দেখো বন্ধুরা, বর্ডার গাভাস্কার ট্রফি হারের পরে এবার ভারতীয় দলের নেক্সট মিশন হলো ইংল্যান্ড সিরিজ। আগামী 22শে জানুয়ারি থেকে ভারতীয় দল ইংল্যান্ডের সাথে আমাদের ভারতের মাটিতে প্রথমে 5টা টি-20 খেলবে সূর্যকুমার যাদবের ক্যাপ্টেন্সিতে। তারপরে 6ই ফেব্রুয়ারি থেকে 12ই ফেব্রুয়ারি পর্যন্ত 3টে ওয়ানডে ম্যাচ খেলবে। আর যেহেতু চ্যাম্পিয়ন ট্রফি 3টে ওয়ানডে ফরম্যাটের খেলা হবে চ্যাম্পিয়ন ট্রফিটা, সেহেতু এই 3টে ওয়ানডে ম্যাচ কিন্তু চ্যাম্পিয়ন ট্রফির আগে ভারতীয় দলের শেষ প্র্যাকটিস হবে। এটাও শুনতে পাচ্ছি যে jasprit bumrah ইঞ্জুরিটা অনেক ভয়ানক হতে, অনেকেই বলছে অনেক ভয়ানক, চ্যাম্পিয়ন ট্রফি থেকে তাকে বাদ পড়তে পারে, আগামী 3 মাসের জন্য বাদ পড়তে পারে বা 7 সপ্তাহ 8 সপ্তাহের জন্য বাদ পড়তে পারে। যদিও বন্ধুরা ভারতীয় মিডিয়ার এই যে কথা, এটা কিন্তু সত্য, একেবারে সত্য না, মিথ্যা একটা প্রোপাগান্ডা। এখনও কিন্তু বিসিসিআইয়ের মেডিকেল টিম কোনো ক্লিয়ারিটি জানায়নি যে jasprit bumrah কয়দিনের জন্য বসে গেছে। হ্যাঁ, এটা সত্য যে jasprit bumrah আগামী ইংল্যান্ডের সাথে টি-20 এবং ওয়ানডে সিরিজ থেকে তাকে বিশ্রাম দেওয়া হয়েছে, কিন্তু চ্যাম্পিয়ন ট্রফি থেকে বাদ পড়েছে এটা কিন্তু একেবারে সত্য না। সে চ্যাম্পিয়ন ট্রফি খেলবে, আশা এটাই করা যায় বন্ধুরা। অস্ট্রেলিয়ায় সে একবার স্ক্যান করেছিল, এবার ভারতে ফিরে সে কিন্তু ভারতীয় বিসিসিআইয়ের আন্ডারে একটা মেডিকেল চেক আপ তার হবে। ইঞ্জুরিটা কতটা ভয়ানক, কতটা গভীর বা কবে কি কতদিনের মধ্যে সে সেরে উঠবে সেটা নিয়ে কিন্তু ভারতে পরীক্ষা নিরীক্ষা হবে। সুতরাং jasprit bumrah আগামী চ্যাম্পিয়ন ট্রফি খেলবে, এখনও 40 দিন সময় আছে, আশা করি 40 দিনের মধ্যে সে ফিট হয়ে যাবে। এটাও বন্ধুরা আর একটা নিউজ শুনতে পাচ্ছি যে ভারতীয় দলে ওয়ানডে দলে শ্রেয়াস আয়ার সে কামব্যাক করতে পারে। আর চ্যাম্পিয়ন ট্রফিতে যদি jasprit bumrah ফিট থাকে তাহলে কিন্তু চ্যাম্পিয়ন ট্রফির ভাইস ক্যাপ্টেন jasprit bumrah থাকবে রোহিত শর্মার অপোজিটে, মানে রোহিত শর্মা ক্যাপ্টেন থাকবে, jasprit bumrah ভাইস ক্যাপ্টেন থাকবে। বন্ধুরা আশা এটাই করবো বন্ধু, jasprit bumrah যাতে তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠে, কারণ চ্যাম্পিয়ন ট্রফি আর বেশি দিন বাকি নেই, 40 দিন। আর এই 40 দিনের মধ্যেই কিন্তু আমাদের একটা সবথেকে বড় ইম্পর্টেন্ট খেলোয়াড়, তাকে কিন্তু সুস্থ হয়ে উঠতেই হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি শেয়ার করবে, ভিডিওটিতে একটি লাইক করবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করবে নিয়মিত ক্রিকেট আপডেট পাওয়ার জন্য।